কি ব্যাপার, সারাদিন মেসেজ দিতেছি, মেসেজ দিতে দেখতেছে না, সিন করতেছে না, কই আছে? কল কল দিলো কল ধরতেছে না, আবার কল কেটে দিতেছে। ব্যাপার কি? কল দিত দাঁড়া, কি আমার কল কেটে দিতেছে কে? আমার কল কাটতেছে, এত বড় সাহস!
আরে বাথরুমে বইও জানলা বারবার কল কেটে দিতেছে, আবারও কল দিতেছে, বুঝলাম না কাহিনী। হ্যালো, কি হইছে, এত কল দিতেছে, কাহিনী কি, কি হইছে বলো, সমস্যা কি?
কি কি ব্যাপার, তোমার ফোন দিতেছি ফোন ধরতেছো না, নতুন করে পেছনে নতুন করে সাথে কথা বলতেছো? হ্যাঁ যাও তুমি, আর কথা বলবো না, আমার ফোন দিবা না।
আরে কি জ্বালা রে, আরে বাথরুমে আমি বাথরুমে বইবে কি তোমার ফোন ধরবো, তোমার মেসেজের রিপ্লাই দিবো, বুঝলাম না কি যে জ্বালায় পড়লাম, জীবনটা পুরো তেজপাতা বানায় দিছে রে।
গার্লফ্রেন্ড যখন ফোন চেক দিতে চায়।
এই এদিকে এসো, দেখি তোমার ফোনটা দাও।
I high রে, খাইছে রে। সাদিয়া সুমাইয়া রুকাইয়া সবগুলার মেসেজ ডিলিট করতে হবে। I high রে, এগুলা দেখে লাগলে তো সমস্যা। আরে আরে আর কতগুলো অ্যাপ আছে, এগুলা যদি দেখে ফেলে, I high রে, আমার আজকে নাই ধরাই খাই গেছে। আজকে সবগুলা ফোন মনে হয় চেক দিবে, সবগুলো অ্যাপ মনে হয় চেক দিবে। খায় যদি আমার ফোন নাম্বারগুলো আবার চেক দেয়, অ্যাপ লকারটা নামায় দেয়, অ্যাপ লকারটা। I high, হ্যাঁ হ্যাঁ দাও, দিতেছি দিতেছি, wait wait wait, just wait, এই নাও এই নাও।
দেখি ফোনটা দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আজকের মতো বাঁচা দেওয়ার জীবন মায়া গেল, কথা কম না।
দেখি তো কয়টা বাজে। ও তিনটা দশ বাজে, রাখো।
হাই রে, এই টাইম দেওয়ার লাগে তো ওই পাইছি, সবকিছু ডিলিট করে দিলাম।
যখন কোনো মেয়ের পোস্টে রিয়াক্ট দিই।
এই এই এদিকে এসো।
হ্যাঁ বলো।
তুমি সাথে পোস্টে লাভ রিক দিছো কেন? তোমার সাহস তো কম না।
আরে এটা তো জাস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড হিসেবে আর কি লাভ রিয়াক্ট দিছি।
কই তুমি তো আমার পোস্টে লাভ রিক দাও না, আগে রিক দাও, দাও দাও তো কই লাভ রিক?
তোমার পোস্টে তো আমি লাভ রিয়াক্ট দিছি, দেখো।
পোস্টে রিক দাও। হ্যাঁ শিখাও তুমি আমার, তুমি ওর পোস্টে লাভ রিক দিছো, এত বড় সাহস তোমার! আজকে তো তোমার শেষ খবর।
যখন দুজনের মধ্যে প্রচুর পরিমাণ ঝগড়া হয় তারপর।
শোনা চান্দু, প্রত্যেকবার আমি আগে যাই ক্ষমা চাই, এবার আর ক্ষমা চাবো না। এবার যত যাই হয়ে যাক, আমি আগে যাই হাই দিয়ে কথা বলবো না, তোমার আগে কথা বলতে হবে।
আমি জীবনেও আগে এসে ক্ষমা যাবো না, ওরই আগে আসতে হবে, আইসা আমার কাছে সরি বলতে হবে, নাহলে আমি জীবনে মাফ করবো না, আর কথাই বলবো না। দূর আসছে।
এই তোমার উচিত যে আমার সাথে আগে ক্ষমা চায় তারপর কথা বলা, বুঝতে পারছো?
তোমার দোষ, আমি এসে ক্ষমা চাবো না, তোমার দোষ, তুমি ক্ষমা চাবা।
না তোমার দোষ, তোমার দোষ, শোনো শোনো শোনো, তোমার দোষ, তোমার উচিত আমার সাথে আগে ক্ষমা চাও, তোমার উচিত আমার কাছে আগে ক্ষমা চাও।
তোমার দোষ, তোমার দোষ, তোমার না শুনবো না, তোমার দোষ, তুমি ক্ষমা চাবা, তোমার দোষ।
না না না, কেন তুমি কে দোষ কে করছে?
না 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 না, তুমি করছো, তুমি করছো কেন? তুমি এটা করলে কেন? তুমি হ্যাঁ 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 তুমি এটা করলে কেন?
আমি করছি না, তুমি করছো, তুমি করছো, তুমি আমার দোষ না, আমার আমি জীবন সরো থেকে, সরো, তুমি আমার সাথে কথা বলবো না, ভাগো এনতে, সরো সরো এনতে, আবার ধাক্কা দেয়।
তোমার কোনো সাহস নেই। তুমি সরো, তুমি সরো, ভাগো, সরো, কথা বলবো না, সরো, যাও আবার জায়গায় সরো।
দেখো ওই বাসার মেয়েটা কত সুন্দরভাবে হিজাব পরছে, দেখছো?
হ্যাঁ যাও গা, ওই পাশে মেয়ের সাথে প্রেম করো, আমার সাথে কেন? হ্যাঁ আমার সাথে কি? হ্যাঁ যাও ওই পাশে মেয়ের সাথে যাও, আমার সাথে থাকা লাগবে না, যাও ওই পাশে মেয়ের সাথে যাও, ভাগো, ফালতু কথা বলবো না, যাও।
আরে সুন্দর জিনিস সুন্দর বলা যাবে না, কি একটা অবস্থা, হাই রে ভাই রে ভাই, গার্লফ্রেন্ডের লইয়া জীবনটা পুরো তেজপাতা বানায় ফেলছে রে ভাই।